হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের রিডিং করব, সেটা হচ্ছে আগামীকাল তোমাদের জীবনে কিরকম যেতে পারে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ গুরুদেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতে নমঃ। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের আগামী দিনে কি ঘটতে পারে, আমার কালেকটিভ বন্ধুদের আগামী দিনে কি ঘটতে পারে দেখাও। এঞ্জেলস প্লিজ আগামী দিনগুলোতে আমার কালেকটিভ বন্ধুদের কি ঘটতে পারে। কুইন অফ কাপস, বৃশ্চিক মীন কর্কট, five of one, five of swords. কারোর সঙ্গে ইমোশনালি একটা কেন তর্ক বিতর্কে জড়াতে পারো, এখানে যেটা দেখতে পাচ্ছি। সেভেন অফ ওয়ান্স, সে হয়তো ব্লক করে দিতে পারে, এখানে বেশ একটা ভালো মতো তর্ক বিতর্ক হতে পারে। কিং অফ সোর্ডস, এখানে queen of cups, ace of wands, world card, knight of wands, seven of pentacles. এখানে যা বুঝতে পারছি, কারোর সঙ্গে তুমি ইমোশনালি একটা তর্ক বিতর্কের মধ্যে জড়াবে, সেখান থেকে তুমি বেরিয়ে আসবে। হুম, কিন্তু এখানে তুমি বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে কিন্তু একটা নতুন সিচুয়েশন তোমার জীবনে শুরু হতে চলেছে। Ace of wands, world card, নতুন একটা, আবার তুমি একটা জায়গা থেকে সবকিছু শেষ করে এন্ড করে একটা জায়গা তুমি ঢুকছো। মানে ace of wands, world card, six of one, knight of wands, knight of wands R seven of pentacles. এইখানে তুমি ইনভেস্ট করবে বলে ওখান থেকে তুমি নিজের মনটাকে সরিয়ে নিচ্ছ। এটা প্র্যাকটিক্যালি হতে পারে বা মানসিক মেন্টালি হতে পারে। হুম, যে না এখানে আমি আর এত ড্রামা আমি সহ্য করব না, এখান থেকে আমাকে নিজের এনার্জি ব্লক করতে হবে। কেননা প্র্যাকটিক্যালি তুমি ভাবছো, এখানে তুলা কুম্ভ নতুন হতে পারে, হ্যাঁ কালেকটিভ এখানে সব আছে, তুলা কুম্ভ মিথুন, বৃশ্চিক মীন কর্কট, মেষ সিংহ ধনু, হম এখানে হ্যাঁ মেষ সিংহ ধনু, বৃষভ কন্যা মকর সবই আছে। তো কালেকটিভলি এখানে যা দেখতে পাচ্ছি, কেউ কেউ পরিস্থিতি থেকে কোনো একটা পরিস্থিতি থেকে বেরিয়ে আসছে, কেননা বুঝতে পারছে এখানে আর কিছু দেওয়ার নেই, আর কিছু করার নেই। সেই জায়গা থেকে নিজের এনার্জি, নিজের চিন্তা ভাবনা বা নিজের উদ্দেশ্য যেটা সম্পূর্ণ হবে না, সেখান থেকে সে নিজেকে সরিয়ে আনছে। এনার্জেটিকলিও সরাতে পারো, আমি আগেই বললাম এনার্জি বারবার করে একই জিনিস বলছে। এবার দেখবো যে লাভ লাইফে কি ঘটতে পারে। এটা হতে পারে কর্মক্ষেত্রেও হতে পারে যে তুমি হয়তো কোনো একটা পরিস্থিতিতে ভেবেছিলে যে এখানে ইমপ্রুভমেন্ট হবে, এখানে তোমার কোনো প্রমোশন হবে, তখন তুমি দেখছো যে না, ইনক্রিমেন্ট প্রমোশন কিছুই হচ্ছে না, এখানে কিছু হবার নেই, তুমি কিন্তু অন্য জায়গায় তুমি হতে পারে যে একটা ইন্টারভিউ বা এখানে একটা কোনো সিভি দেওয়া বা এখানে একটা নতুন করে ট্রাই করার চেষ্টা করবে, যে যেখানে তোমার মনে হবে যে না, এইখানে হয়তো বা আমার উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। ওকে, দেখি এবার লাভ লাইফে কি ঘটতে পারে, লাভ লাইফে আগামীকাল কি ঘটতে পারে, আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে আগামীকাল কি ঘটতে পারে। ওকে, আরেকটা, হুম, নাইস, সিকোয়েন্সটা ভালোই আছে। লুকিং অ্যাট পিকচার, কেউ তোমার ছবি দেখছে online, hmm missing you, nostalgia, making new memories. এখানে দেখো একটা জিনিস কি, এই মানুষটা যে তোমার দিকে আসতে চলেছে বা তুমি হয়তো অন্য কাউকে মনে করছো, অতীতের কারোর সঙ্গে তুমি তাকে মিস করছো, তার ছবি দেখছো, বা সেই মানুষটা তোমার ছবি দেখছে বা সে তোমাকে মিস করছে। নস্টালজিয়া, একটা সময় তোমরা একে অপরের সঙ্গে অনেক দিন কাটিয়েছো, তা অনেক পুরনো স্মৃতি তোমার আছে, কিন্তু তুমি চাইছো আগামী দিনেও তার সঙ্গে কিছু স্মৃতি আরো নতুন গড়তে। তো সেই জায়গায় তার সঙ্গে একটা হঠাৎ করে যোগাযোগ, হুম, যে কি কেমন আছো, ভালো আছো কিনা, সব তার সঙ্গে একটা কথাবার্তা বলা, তার সঙ্গে একটা মিটিং ফিক্স করা, কফি কাপ, একটা কফি ক্যাফেতে হয়তো মিটিং ফিক্স করলে, সেখানে হয়তো তোমরা একে অপরের সঙ্গে কথা বললে, সম্পর্কটাকে আরেকটু বন্ধুত্বের দিকে নিলে, সেই বন্ধুত্ব কিন্তু আস্তে আস্তে unconditional love, giving and receiving, fairness in love, affection return. তুমি যেরকম ভাবে ভালোবাসছো সেও কিন্তু ততটাই ও তোমাকে ভালোবাসবে। গিভিং অ্যান্ড রিসিভিং, যতটা তুমি দিচ্ছ ততটাই তুমি ফের ফেরত পাবে, কেননা ফেয়ারনেস ইন লাভ। এই কার্ডটা এসে আমাকে কিন্তু নিশ্চিন্ত করলো যে তোমরা, ওয়াও, তোমরা কিন্তু এই সম্পর্ক যেদিকে তোমরা যাচ্ছ আগামী দিনে, সেখানে কিন্তু তোমার এই সোলমেট, তোমার এই পার্টনারশিপ কিন্তু আগামী দিনে লং টার্ম হবে। সেভেন অফ পেন্টিকলস যেটা বলছে, এই সম্পর্কে ইনভেস্ট করলে সেটাতে তুমি ফলপ্রদ লাভ পাবে। সেখানে কি যেখানে তুমি পাচ্ছিলে না সেখান থেকে তুমি মানে সেখান থেকে তুমি নিজের সবকিছু সরিয়ে এনে তুমি যেখানে ইনভেস্ট করছো এখন, এখানে কিন্তু involving growth, new phase, healing inner child, releasing the past, অতীতকে তুমি রিলিজ করে তুমি কিন্তু নতুন কোথাও নিজের উন্নতির জন্যে ইনভেস্ট করবে। ওকে, তো দেখি এবার কি অ্যাডভাইস দিচ্ছে তোমার জীবনে, কি অ্যাডভাইস দিচ্ছে।
আচ্ছা, believe in the impossible, blue moon বলে না, once in a blue moon, এই জিনিসটা কিন্তু এরকমই হতে চলেছে। একটা হঠাৎ করেই এমন একটা সম্পর্কে তুমি জড়াবে, সেটা কিন্তু হঠাৎ করেই ঘটবে তোমার জীবনে, সাডেনলি হঠাৎ করেই আসবে, আর তুমি বিশ্বাস করতে পারোনি যে এই জিনিসটাও ঘটতে পারে। দেখো, a romantic cycle begins, new moon in Libra, তুলা রাশি হতে পারে সেই মানুষটি। হুম, এখানে যা বুঝতে পারছি যে তুমি যেটা বিশ্বাস করোনি যে ভ- যে কোনোদিন আহ, সে ফিরে আসবে, সেরকম কেউ কিন্তু তোমার জীবনে ফিরে আসতে চলেছে। হুম, once in a blue moon মানে কদাচিতই এরকম কিছু ঘটে। তো সেই গানটা আমার কাছে বারবার করে মেন মনে পড়ছে। রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো মনে মনে। পুজো আছে তো আশেপাশে, গানটা গাই, গানটা বাজছে। এটা কিশোর কুমারের গান। আজ এই দিনটাকে, আহ কি নস্টালজিক লাগছে তাই না? আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো। আমি গাইতে পারবো না, কপিরাইট পড়ে যাবে। তো যাই হোক, a new romantic cycle is beginning, মানে কেউ তোমার দিকে আসছে, যে আর কি একটা রোম্যান্স, একটা প্যাশন নিয়ে তোমার জীবনে আসছে, সে কিন্তু তোমার জীবনে একটা আনন্দ নিয়েই আসবে। আচ্ছা, এখানে কর্কট রাশি হতে পারে, মকর রাশি হতে পারে। হুম, your hard work is paying off, তুমি যে কষ্ট করেছো সেইখানে কিন্তু দামও তুমি পাবে, সেটাও বলছি। ওকে, তো কর্মক্ষেত্রে তুমি তোমার খাটনির দাম পেতে চলেছো, আর লাভ লাইফে নতুন কেউ তোমার জীবনে, পুরনো কেউই নতুন করে তোমার জীবনে আসতে চলেছে, নস্টালজিয়া যেহেতু আছে। ওকে, তো এই হচ্ছে গিয়ে আগামী দিনের এনার্জি। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর শারদীয়ার শুভেচ্ছা দিয়ে আজকের রিডিং আমি শেষ করছি। শুভরাত্রি, শুভ শারদীয়া।